শোনেন, আমাদের তো নতুন বিয়ে হয়েছে, আপনার ভাই আমাকে রেখে ঢাকা চলে গিয়েছে, এখন একা একা কিভাবে থাকি? আমার তো অনেক ইচ্ছে হয়।
তো ইচ্ছা হয় আপনার সাথে চলে গেলেই তো পারেন।
সে এখন আমাকে নেবে না। আমি চাচ্ছি আপনার সাথে অনেক কিছু করতে, আপনি কি পারবেন না?
পারবো তো, কিন্তু আপনি তো আমার খালাতো ভাইয়ের বউ, বিষয়টা কেমন হয়ে যায় না?
বিষয় কোনো কিছুই না, আজকে আসতে হবে আপনাকে।
হ্যালো খালাতো ভাই, কি অবস্থা, কেমন আছো?
আপনার খালাতো ভাই নাই, আমি আপনার ভাবি বলছি।
ওহো ভাবি, তো কোথায় আপনার হাজবেন্ড কোথায় গেছে?
হ্যাঁ, আপনার ভাইয়া বাড়িতে নাই, ঢাকাতে চলে গেছে।
ও ঢাকা চলে গেছে মানে?
হ্যাঁ, একটা জব করার জন্য গিয়েছে।
আপনাদের বিয়ে হলো দুই মাস, এখনই ঢাকা চলে গেল?
না, একটা চাকরি বাকরি করা লাগবে তো, না করলে কি সংসার চলবে বলেন?
হুম, তা আপনাকে নিয়ে যায় নাই?
না, আসলে বিয়েতে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে তো, আপনার ভাই আমাকে ছয় মাস পরে নিয়ে যাবে।
তো আপনার বিয়ে হলো মাত্র দুই মাস, এখনই আপনাকে রেখে চলে গেল যে?
কিছুদিন পরে আমাকে নিয়ে যাবে আপনার ভাই।
আহ, তা আপনি একা একা আছেন এখন?
হ্যাঁ, একা আছি, আপনার ভাইয়া চলে গেছে, একা থাকবো না?
হুম, একা একা কিভাবে থাকেন? মাত্র দুই মাস বিয়ে হলো আপনাদের।
থাকি ওইভাবে, আপনার ভাইয়া ফোন দেয়, কথা বলে, এইভাবেই সময় কেটে যায়। আমার সুন্দর সুন্দর দেবরগুলো আছে, আমার খোঁজ তো নেয় না।
আপনার খোঁজ খবর কিভাবে নেব? আপনার তো বোন নাই।
বোন নয়তো কি হয়েছে, আমি আছি না।
আপনি থাকলে কি হবে, আপনার যদি বোন থাকতো তাহলে বেশি বেশি আপনার বাসায় যাইতাম। এখন আপনার বোনই নাই, তাহলে গিয়ে কি করব ভাবি?
সুন্দর সুন্দর কথা বলবে, মনটা এমনি ভালো হয়ে যাবে।
হুম, মন ভালো হলেই হলো নি।
আমি তো আছি, চাওয়া পাওয়া পূরণ করে দিব।
আপনি আর চাওয়া পাওয়া কি পূরণ করে দেবেন? আপনি তো হচ্ছেন ভাবি, আপনার কাছে তো বেশি কিছু চাওয়া যাবে না নে।
চাইয়ে দেখলেই পারেন, আসবেন, কথা বলবেন, হাসি ঠাট্টার মাঝে সময় চলে যাবে।
এভাবে কি হয় নাকি? আচ্ছা, আপনার হাজবেন্ড যে চলে গেল নতুন বউ রেখে, তো একা একা কিভাবে থাকেন?
থাকি ওইভাবে, থাকতে অনেক কষ্ট হয়। একটু মাঝে মাঝে আসলে তো পারেন না যে কিভাবে ভাবি থাকে, ভাইয়া কাছে নেই।
মাঝে মাঝে আসলে কি আপনার মানে ওই যে হাজবেন্ডের জায়গা কি আমরা পূরণ করে দিতে পারবো নাকি?
এখন হাজবেন্ডের জায়গা পূরণ করতে পারবেন কিনা জানি না, আসে দেখতে হবে, মুখে মুখে বললে হয় বলেন?
হুম, কি দেখবো, আপনি তো যে সুন্দর। আপনার যদি বোন থাকতো তাহলে আপনার সাথে বেশি বেশি কথা বলতাম, যাতে আপনার বোনগুলাকে আমাদের কাছে বিয়ে দেন।
আরে বোনের দিয়ে কি করবেন, বোনের জায়গা তো আমি আছি, আছি না?
আপনাকে দিয়ে কি আর সবকিছু হবে নাকি?
ইচ্ছা থাকলেই হয়, আসে দেখতে হবে।
আচ্ছা একটা কথা কবেন ভাবি?
হ্যাঁ বলেন।
কথাটা হলো, আমরা তো আর বিয়ে শাদী করিনি, বুঝেছেন?
হুম,
এখন যে প্রথম যে দিন আপনাদের কি হয়েছিল এগুলা কি আমাকে বলতে পারবেন নি?
ওইগুলো বললে কি হবে?
না, আমরা শুনলাম, শুনে এক্সপিরিয়েন্স নিলাম।
এটা তো মুখে বলাও যাবে না, এটা নিজের চোখে দেখতে হবে।
উম, তাহলে আমরা তো বিয়ে করিনি, তা আমরা কিভাবে দেখবো এটা?
ভাবির কাছে আসলে তো সবকিছু ভাবি দেখাই দেবে, শিখাই দেবে, এটা কি মুখে বলা যায়?
আ- আপনি হচ্ছেন আমার খালাতো ভাইয়ের ওয়াইফ। এখন আপনাকে যদি আমি বলি, আপনি কি এগুলো দেখায় দেখায় শিখাবেন?
বোঝেন না কেন, আপনার ভাই বাড়িতে নাই, ঢাকা চলে গেছে, আমি একা আছি, আসলে তো আমারও ভালো লাগে।
ও আসলে কি আপনি কি মানে আপনার হাজবেন্ডের জায়গা আমাদেরকে দিয়ে পূরণ করতে পারবেন নি?
অবশ্যই ভাবির চাওয়া পাওয়া পূরণ করতে হবে, কারণ ভাবি ছাড়া কে পূরণ করে দেবে বলেন?
তাই নাকি? ইয়া কি করছেন আপনি? মেঘনা চাইতে এই জল।
কি করবো বলেন, নতুন বিয়ে হয়েছে, আপনার ভাইয়ার কাছে নেই, আমার মনটা তো সবসময় ছটফট ছটফট করে।
হাসা হাসা করছেন নাকি, না ইয়ার কি করেছেন?
না না, সত্য সত্যই বলছি।
হুম,
আপনাকে যখন দেখছিলাম না বিয়ের দিন, তখনই আপনাকে অনেক ভালো লাগছিল।
তাই নাকি? আমাকে ভালো লাগলো কেন? আপনার বরকে ভালো লাগেনি?
না, আপনার ভাইয়ের চাইতে আপনাকে বেশি সুন্দর লাগছিল।
তাই করছেন?
হুম,
তো এটা তো ঠিক না, আপনি বিয়ে করবেন একজনকে, ভালো লাগবে আরেকজনকে।
ভালো লাগাটা স্বাভাবিক, বিয়ে হয়েছে তো কি হয়েছে বলেন, আপনার ভাইয়া তোর কাছে নেই, আমার ভালো লাগাটা যদি একটু পূরণ করে দেন।
পূরণ করে দিলে আর লাভ কি? ছয় মাস পরে তো ওই আপনার হাজবেন্ডের সাথে ওই ঢাকায় চলে যাবেন।
আপনিও সেখানে যাবেন, আমাদের কাছে যাওয়া আসা করবেন।
না, এই আর কি হয় নাকি? অন্যের সংসারে বাঘ বসানো এটা তো ভালো না।
ভাইয়া ছয় মাসের কথা ভাবছেন?
ওইটা আমি করছি না। এখন আপনি হচ্ছেন আমার খালাতো ভাইয়ের বউ, আপনাকে আলাদা একটা সম্মান করি। এখন আপনি যা করছেন, ঠিক আছে, এটা তো উচিত না, ঠিকও না।
শোনেন, আপনি কি কোনো কিছু দেখেন না, জানেন না? আপনি কেন পারবেন না বলেন?
ওইটা ওইটা ঠিক না, বুঝেছেন? এখন কথা হলো ওইটা না, তারপরেও যদি আপনি ইচ্ছাকৃতভাবে আমাকে বলেন যে দেখো দেবর, তোমার ভাইয়া তো থাকে না, তো আমার অনেক কিছু প্রয়োজন, সেগুলো তুমি মিটিয়ে দাও, তখন আমি চিন্তা ভাবনা করে দেখতে পারি যে কি করা যায়।
কোনটা শোনেন, কোনটা ঠিক কোনটা বেঠিক এটা আমি জানি না। প্রথম দিনই যখন আপনাকে ভালো লাগছে তখন থেকে মনে মনে অনেক মিস করি আপনাকে, ঠিক আছে?
তাই তো বিয়ের দিন আপনার বরকে রেখে আমাকে কেন ভালো লাগেছে?
ভালো কেন লাগে এটা তো বলতে পারি না, কিসের কারণে কিসের মায়ায় পড়ে হঠাৎ ভালো লাগে গেল, কিন্তু আপনার ভাইকে অতটা ভালো লাগে নাই।
আহ, আহ, তো আপনার হাজবেন্ড রহিবুলের মোবাইল কি আপনার কাছে দিয়ে গেছে?
হ্যাঁ, ওনার আপনার ভাইয়ার মোবাইল একটা নিয়ে গেছে, আমাকে একটা দিয়ে গেছে।
ও, আপনার কি এটা টাচ ফোন নাকি?
হ্যাঁ, টাচ ফোন।
তাহলে তো ভালোই হলো, রাত্রে ভিডিও কলে আপনার সাথে কথা বলা যাবে না।
ভিডিও কলে কথা বললে কি হবে? ভিডিও কলে কথা বললে আপনি ঠিক থাকতে পারবেন না, তখন কি হবে?
তখন কি হবে আর, তখন আপনার কাছে চলে আসবানি।
আমি তো আগেই বলছিলাম আসার কথা, ভিডিও কলে কথা বলার দরকার নেই, সরাসরি আসলে তো সবকিছু শিখাই দিব, দেখা দিব।
হুম। আপনার শাশুড়ি খালা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে।
আহ, তাহলে
আপনার খালা আপনার খালার দেখার উসিলায় করে একদিন চলে আসেন।
হ্যাঁ, খালাক দেখার উসিলা করে একদিন আসবানি।
আপনার ভাই যে বাড়িতে নাই এটা মনে করেন আপনি জানেন না, না জানা ভান করে চলে আসবেন।
ঠিক আছে, আসবানি, এসে আপনাকে দেখে যাবানি।
শুধু দেখে গেলে হবে না তো, কিছু দিয়ে যেতে হবে।
হ্যাঁ, কি গিফট লাগবে আপনার কোন?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
যখন আসবেন তখন বলবো কি দিতে হবে।
হুম। আপনি যেভাবে কথা করছেন, আপনার বোন থাকলে তো বিষয়টা আরো অনেক ভালো হতো, তাই না?
হুম, আমার বোন থাকলে বোনকে নিয়ে মজা করতেন, কিন্তু আমার জায়গাটা কে দেখতো?
আপনার জায়গাটাও আমি দেখতাম, আপনার বোনের জায়গাটাও আমি দেখতাম, তখন তো আরো ভালো হতো।
নিশ্চয় বোন। হুম, বোনকেও দিব, আমার ভাগটাও নিবেন না? অত না, বোন নাই তো ভালো হয়েছে।
হুম। তাহলে মানে আপনি তো আমার খালাতো ভাইয়ের বউ, আপনার সাথে যদি কোনো কিছু হয় সেটা তো মনে করেন আহ, গোপন থাকবে, আর আপনার বোনের সাথে প্রকাশ্যে, তখন তো যাওয়া আসাটা ভালো হতো, বুঝেন না, সুযোগ হতো আর কি।
বোনের কথা রাইখা দেন।
হুম। আপনি যেভাবে কথা করছেন রুমেনা ভাবি,
আপনি আমার নামটা মনে রাখছেন?
আপনার নাম আমি কেন মনে রাখবো না? আপনাকেও তো, যে আপনি আমাকে বলেন না যে প্রথম যেদিন আমাকে দেখছিলেন আপনার ভালো লেগে গেছিল, আমিও যেদিন প্রথম দেখছিলাম আপনাকে, আপনাকে আমার অনেক ভালো লাগছিল।
হুম,
কিন্তু কি আর করা, খালাতো ভাই বিয়ে করে নিয়ে আসলো।
তোমার নামটা কিভাবে মনে রাখছেন?
আপনার সাথে তো আমি ফোনে কথাই কইনি, বিয়ের সময় তো তিন দিন ছিলাম আপনাদের এখানে, তাই না?
হুম, ও বুঝতে পেরেছি।
তারপর তো চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ও ওই আপনাদের বাসায় যে তিন দিন ছিলাম তখনই তো আপনার নাম।
ও, নামটা মনের খাতায় লিখে রাখছেন, ভালো হয়েছে।
হুম। হুম। ওই যে একটা কথা মনে আছে আপনার?
বললে মনে পড়বে, বলে দেখেন মনে আছে কিনা।
ওই যে শরবত দিতে আইসা, আ- তখনই বুঝছি আমি যে আপনি শরবত দিতে আইসা এই কাণ্ডটা করবেন।
কেন মনে থাকবে না?
তখন আমি মনে মনে ভাবছি যে আপনার হয়তোবা আলাদা একটা কোনো কিছু আছে আমার প্রতি, বুঝেছেন রুমেনা?
হ্যাঁ, আপনার প্রতি অন্যরকম একটা ফিল হয় আমার অনেক, কিন্তু আপনার ভাইয়ের সঙ্গে বিয়ে না হলে বিয়েটা আপনাকে করে নিতাম।
আমার ভাইয়ের সাথে যদি বিয়ে না হতো তাহলে আমাকে আপনি দেখতেন কোথায়?
তারপরে যদি কোনোভাবে দেখা হতো কোনো সময়, স্বপ্নের মাঝে হলেও আপনাকে বিয়ে করে নিতাম।
তাই করছেন?
হুম,
হুম। আপনিও তো দেখতে অনেক সুন্দর, খালাতো ভাইয়ের ভাগ্যটা অনেক ভালো, কিন্তু আপনাকে রেখে যে ঢাকা চলে গেল চাকরি করতে, এইটা তো ঠিক করেনি উনি।
আপনিও কিন্তু কম সুন্দর না, নিজেকে লুকানোর চেষ্টা করেন না। ফার্স্ট টাইমই ভালো লেগে গেছে আপনাকে। আচ্ছা, এত কথা ফোনে না বলে কবে আসবেন বলেন? আপনার ভাই আর ভালো লাগছে না।
ও, ভাইয়া নেই সেজন্য আমাকে যেতে হবে নি?
একা থাকা যায়, দিন কাটে কাজের মাঝে, রাত কিভাবে কাটে এটা একবার চিন্তা করছেন?
তাই কন? হুম, তা আমি গেলে কি আর থাকতে পারবো নাকি?
কেন, আমি ম্যানেজ করে নিব।
ওইটা কিভাবে ম্যানেজ করবেন? খালা যে চালাক, ওইটা বুঝে যাবে।
ইচ্ছা আমার, ম্যানেজটাও আমি করে নিব।
ও, মানে আপনি তো এক রুমে ঘুমাবেন, আমি তো অন্য রুমে ঘুমাবো। তখন সকলে ঘুমিয়ে পড়লে আপনি উঠে চলে আসবেন নাকি?
যখন সবাই ঘুমাই যাবে তখন রাতের অন্ধকারে নিরিবিলি কেউ কাউকে দেখবে?
দেখবে না তো।
যা কিছু হওয়ার হবে,
হুম, তো বেশি কিছু হলে তো তখন তো প্রবলেম, মানে অতিরিক্ত সবকিছুই তো ভালো না, কথা আছে না?
যে কতটুকু হবে, কম হবে না বেশি হবে।
না, আপনার সাথে আমার এই যে মোবাইলে প্রথম কথা হচ্ছে, না না, প্রথম দিনই আপনি আমার সাথে এরকম ভাবে কথা বলতেছেন, কি হাসা হাসা কথা বলতেছেন নাকি ইয়ার্কি করে বলতেছেন আমি বুঝতেছি না রুমেনা ভাবি।
আমি হাসা হাসাই বলছি। এত কথা কেন বলছি জানেন? আপনার ভাইয়া নেই এই কারণে আপনাকে বলছি।
হুম, তাই করছেন।
আপনার ভাইয়ার জায়গাটা একটু পূরণ করে দিবেন না?
দিতে তো হবেই, এটা তো আপনি যদি কন রিকোয়েস্ট করেন হামাক, তখন আমি কি করবো না, যাওয়া তো লাগবে নি। আগামীকালকে আসবানি?
হ্যাঁ, আপনাকে কতটা ভালোবাসি আমি তো প্রথমত বললাম যে ফার্স্ট টাইমে যেদিন দেখেছি সেদিন থেকে আপনাকে অনেক ভালো লাগছে। তারপরেও কি বুঝতে পারছেন না যে আমার কি অনুভূতি?
আমার বাড়ি থেকে তো আপনার বাড়ি কাছে, কিন্তু আপনার শ্বশুর বাড়ি তো অনেক দূর।
সেটা আমি জানতে চাচ্ছি না। মন থাকলে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে কতক্ষণ লাগে?
না না, ওইটা করছি না আমি। আমি বলতেছি যে আমার বাড়ি থেকে আপনার বাড়ি হচ্ছে দুই কিলো, আর আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আট কিলো। তো আপনি এক কাজ করেন, বেড়ানোর কথা বলে আপনার বাড়িতে চলে আসেন, তখন ওই আমার বাড়ি থেকে আপনার বাড়ি যেহেতু দুই কিলোমিটার, তখন সবসময় আপনার সাথে দেখা করতে পারবানি।
ও আচ্ছা আচ্ছা, এখন আপাতত আজকালের ভিতর আপনি আমাদের বাড়িতে আসেন, তারপর যখন আপনার আমার মাঝে একটা অন্যরকম কোনো কিছু হবে তখন আমি বাড়িতে যাব।
ও, তার মানে করছেন যে প্রথম আগে আর কি পরীক্ষা করে দেখবেন কেমন পারফেক্ট।
অবশ্যই দেখতে হবে না যে কি আর বলবো যে কতটা পারফেক্ট।
আমার খালাতো ভাই আপনার হাজবেন্ড কতক্ষণ পারে যায়?
মোটামুটি পারে চলে আর কি। নতুন অবস্থায় দুই মাস মাত্র সংসার করলাম,
কে কে জিতে, আপনি জিতেন নাকি ভাইয়া জিতে?
সমান সমান হয় দুইজনা।
হুম, তাহলে সমান সমান যেহেতু হয় তাহলে আপনি আবার আমার কাছে চাচ্ছেন কেন?
ও আমাকে রেখে ঢাকা চলে গেছে, আমি একা একা কিভাবে থাকবো? আপনি পারবেন না?
হ্যাঁ, পারবো না কেনে। আচ্ছা শুনেন, আপনার সাথে তাহলে অন্য সময় কথা বলবো না, হ্যাঁ?
শুধু এইভাবে ফোন রাখলে হবে? কখন আসবেন সেটা আমাকে বলবেন না?
দুই একদিনের ভিতর আপনাদের এখানে যাবানি।
দুই একদিন না, কালকের মধ্যে চলে আসতে হবে।
হুম, ঠিক আছে, আ- চেষ্টা করবানি।
চেষ্টা না, আমাকে কথা দিতে হবে কালকে আসবেন কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনি যত এত করে করছেন তাহলে আসতেই তো হবে। কালকে বিকালে আসবানি। বিকালে আসবো না সন্ধ্যার দিকে আসবো?
আপনি বাড়ি থেকে বিকেলে বের হবেন?
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি রাত্রে ভিডিও কল দিয়েন।
আমার ফোনে এমবি নাই, এমবি পাঠিয়ে দিয়েন।
এই নাম্বারে পাঠাবো নে?
এই নাম্বারে পাঠিয়ে দিয়েন।
আহ, আচ্ছা ঠিক আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।